একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা।
সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
এই গানটি লিখেছেন বিখ্যাত লেখক ও গীতিকার নজরুল ইসলাম বাবু, যিনি জন্মগ্রহণ করেছেন জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার চরণনগর গ্রামে। এটি শুধু একটি গান নয়, এটি বাঙালি জাতির অনুপ্রেরণার প্রতীক। এর প্রতিটা লাইনে রয়েছে বাঙালির আবেগ, ঐতিহ্য ও সংগ্রামের ছাপ। তিনি আরও লিখেছেন জনপ্রিয় গান কাল সারা রাত ছিল স্বপ্নেরও রাত, কত যে তোমাকে বেসেছি ভালো সহ অসংখ্য সৃষ্টি। নজরুল ইসলাম বাবু ছিলেন একাধারে গীতিকবি ও বীর মুক্তিযোদ্ধা। 1971 সালে মুক্তিপ্রাপ্ত পদ্মা মেঘনা যমুনা চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ গীতিকার হিসাবে সম্মান পান। 1949 সালে 17 জুলাই জন্ম নেয়া এই প্রতিভাবান মানুষটির পিতা বজলুল কাদের এবং মাতা রোজিনা বেগম। ছোটবেলায় পিতার সঙ্গীতের প্রতি ভালোবাসাই তাকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি 1971 সালে অংশ নেন সরাসরি মুক্তিযুদ্ধে। স্বাধীনতার পর ফিরে আসেন লেখাপড়া ও সঙ্গীত চর্চায় এবং 1973 সালে আশেক মাহমুদ কলেজ থেকে বিএসসি ডিগ্রি অর্জন করেন। একই বছর তিনি বাংলাদেশ বেতার ও টেলিভিশনে গীতিকার হিসাবে তালিকাভুক্ত হন। এরপর একের পর এক কালজয়ী গান উপহার দেন, যার অনেকগুলোই টেলিভিশন, খবর ও বিভিন্ন অনুষ্ঠানের সূচনা সঙ্গীত হিসাবে ব্যবহার হতো। তার লেখা গানে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, সুবনিম নন্দী, এন্ড্রু কিশোর সহ ভারতের কুমার শানু, আশা ভোঁসলে, হেমন্ত শুক্লার মতো কিংবদন্তি শিল্পীরা। তিনি মোট 113টি গান লিখেছেন, এর মধ্যে 52টি আধুনিক গান ও 9টি ধর্মীয় গান। নজরুল ইসলাম বাবু শুধু একজন গীতিকার নন, তিনি হাজারো শিল্পীর অনুপ্রেরণা। তার গান যেমন মানুষকে অনুপ্রাণিত করেছে, তেমনি দিয়েছে আনন্দ ও আত্মার শান্তি। তিনি আমাদের জামালপুরের গর্ব। তার সফলতার গল্প লিখে শেষ করা যাবে না, তাই সংক্ষেপে তুলে ধরলাম। আর পুরো ভিডিওর সঙ্গে যুক্ত ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি।